এই মুহূর্তের আপনারা দেখছেন Sobuj banga news. সবচাইতে গুরুত্বপূর্ণ খবর, ঝাড়খণ্ডের বিধানসভা নির্বাচনের দায়িত্বতে ছিলেন অধীর রঞ্জন চৌধুরী। কংগ্রেস সমর্থক বিভিন্ন রাজ্য থেকে খবরের আপডেট আসছে যে অধীর চৌধুরীকে যদি ইচ্ছা মনে করে কংগ্রেসের হাইকমান্ড রাহুল গান্ধী থেকে সোনিয়া গান্ধী এবং প্রিয়ঙ্কা গান্ধীরা রাজ্যসভায় অধীর রঞ্জন চৌধুরীকে কি প্রার্থী করবে, এটাও নিয়ে একটা জল্পনা তুঙ্গে, সম্ভবত সূত্র মারফত খবর। কেননা ওয়ার্কিং কমিটির বৈঠকে অন্যতম হেভিওয়েট নেতা কংগ্রেসের প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী। তবে অধীর চৌধুরীর রাজনৈতিক জীবন কাহিনী অনেকটাই ছিল, কিন্তু ধর্মীয় মেরুকরণের রাজনীতির কাছে তিনি ভোটে পরাজিত হয়ে যান এবং রাজ্যের যিনি শাসকের কাছে টাকার বিনিময়েও তিনি হেরে যান। মানুষ এবং যারা মুসলিম ভোটারদেরকে বোকা বানানো হয়, অপরদিকে বিজেপি হিন্দু ভোটের মধ্যে একটা ফ্যাক্টর হয়, মুসলিম ভোটের কাটাকাটি অঙ্কে এবং দাঙ্গা লাগানো চক্রান্তে কিন্তু অধীর চৌধুরী হেরে গিয়েছিল। তবে এবার অধীর চৌধুরীকে যদি রাজ্যসভায় প্রার্থী করতে পারে দল, তাহলে অধীরের আগ্রহ আরো জন জনপ্রিয়তা বাড়তে পারে এবং অধীর চৌধুরীর অনুগামীদের আরো আগ্রহ বাড়ছে। দু হাজার ছাব্বিশে বাংলাতে মুর্শিদাবাদে ভালো ফলাফল করতে পারে। যদি এটাও যদি সঠিক হয়, তাহলে হুমায়ুন কবিরের মতো নেতারা কখনো ধর্মীয় মেরুকরণের রাজনীতি নিয়ে বিসর্জন ঢাকঢোল বাজিয়ে গণতন্ত্রের ওপর একটা লজ্জা সরম বলে মানুষের অধিকারকে জোর করে শাসক দলকে জিতিয়ে দেয়। এটাই কিন্তু হুমায়ুন কবিরের কাছ থেকে আজ থেকে প্রায় আমরা শুনে আসছি, কখনো দল বদল, কখনো পরিবর্তন, কখনো প্রত্যাবর্তন। Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কিন্তু হ্যাঁ, সূত্র মারফত খবর, সম্ভবত অধীর চৌধুরীকে রাজ্যসভায় প্রার্থী করলে আরো আগ্রহ বা জনতা আরো কিন্তু মানুষের একটা আগ্রহ বাড়তে পারে। রাজ্যসভায় প্রার্থী করতেই পারে দল, কেননা আমরা দেখেছিলাম মানুষ ভোটে পরাজিত হতেই পারে, হারতেই পারে। যেমন এই রাজ্যের শাসক দলের মুখ্যমন্ত্রী শুভেন্দু অধিকারীর কাছে মমতা বন্দ্যোপাধ্যায় হেরেছিলেন। অন্যদিকে যদি আমরা দেখি রাহুল গান্ধী তিনি হেরেছিলেন। তো এবার রাজনৈতিক পরিস্থিতি যে ধর্মীয় মেরুকরণের রাজনীতির কাছে মানুষ হারছে, এটা নিয়ে তো আর কিছু বলার কিছু নেই। তো যেভাবে হিন্দু সমাজটাকে যেভাবে ভাষায় প্রয়োগ করেছিলেন হুমায়ুন কবির, সেটা কোনো এক মানুষকে দিয়ে খেলানো হয়েছিল। তবে সেই সাম্প্রদায়িক দাঙ্গা বা ধর্মীয় মেরুকরণের রাজনীতির কাছে অধীর চৌধুরী নিজেও স্বীকার করেছেন যে তাকে হারানো হয়েছিল। তো স্বাভাবিকভাবে রাজ্যসভায় যদি প্রার্থী করে অধীরকে, আরো জনপ্রিয়তা বাড়বে, এমনটাই সম্ভবত সূত্র মারফত খবর। Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে।